Hello everyone, welcome back to Debnath couple in Russia. আজকে হচ্ছে গিয়ে আপনাদের সাথে শেষ ব্লগ ভিডিও আমার শেয়ার করা। তো এটা হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর। আজকের দিনটা আমরা কিভাবে সেলিব্রেট করছি সেটা একটু একটু করে, মানে খুব একটা বড় ভিডিও করব না আমি, তারপরও একটু একটু করে শেয়ার করার চেষ্টা করবো। আর আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন আপনারা থার্টি ফার্স্ট নাইট বা এই বছরের শেষ দিনটা কীভাবে কাটিয়েছেন, কারণ এই ভিডিওটা থার্টি ফার্স্ট নাইটের অনেক দিন পরে আসবে। তো তো আপনাদের দুই হাজার চব্বিশ সালটা কিভাবে কাটলো সেটাও জানাতে ভুলবেন না। শুধু একটাই কামনা যে সবার নতুন বছরটা সুন্দরভাবে কাটুক, ভালোভাবে কাটুক, যার যা মনের ইচ্ছা সেগুলো সৃষ্টিকর্তা পূরণ করে দিক, সেটাই। আমাদেরও দুই হাজার চব্বিশ সাল বলতে পারেন ভালো খারাপ সব মিলিয়েই কেটেছে, এমন না যে শুধু খারাপ দিয়েই চলেছে। ভালোর মধ্যে সবথেকে বড় ভালো ছিল যে আমি আমার মা বাবাকে আজকে সাত বছর পরে রাশিয়ার মাটিতে নিয়ে আসতে পেরেছি, রাশিয়ার এই সৌন্দর্যগুলো ওদেরকে দেখাতে পেরেছি। আমার বাবার ইচ্ছা ছিল স্নো দেখবে, সেই স্নো দেখাতে পেরেছি। হ্যাঁ, অবশ্যই আজকে রাতে আরও কিছু প্ল্যান আছে, বাইরে ঘোরাঘুরি করবো একটু, কারণ আরুষ হয়েছে গত পাঁচ বছর ধরে আমরা মানে থার্টি ফার্স্ট নাইটটা ঘরেই পালন করা হচ্ছে। এতদিন ধরে আমি ভিডিও করি, প্রত্যেক বছরই আমি শেয়ার করেছি যে থার্টি ফার্স্ট নাইটে আমাদের ঘরের থেকেই দুই পাশে আতশবাজি ফুটানো, যেটাকে আমরা সাইলুত বলি, কারণ বিশেষ দিনে যেটা হয় সেটা হচ্ছে সাইলুত, মানে সবাইকে স্মরণ করে শ্রদ্ধা জানিয়ে বা আনন্দ উল্লাস করে যেটা মানে উদযাপন করা হয়। তো এইটা আমাদের ঘর থেকেই দেখা যায়। তো আরুষও ছোটো থাকার কারণে এত রাত্রে আরুষের বাবাও রিস্ক নেয় না যে আরুষকে নিয়ে যাব। এবছর যেহেতু মা বাবাও সাথে আছে, সেই কারণে ইচ্ছা আছে যেখান থেকে বাজিগুলো ফুটে সেই জায়গাটাতে সব বাঙালি ভাইয়াদের সাথে আমার মা বাবা সবাই মিলে একসাথে ছোটো করে সেলিব্রেট করব। তো যদিও গত বছর আমাদের ঘরেই সেলিব্রেট করেছিলাম সবাইকে নিয়ে, বাট এবছর আমাদের বাঙালি কমিউনিটিটা আরেকটু বড় হয়ে গিয়েছে, তো জায়গার একটু সংকট যেহেতু, তো এতজনকে নিয়ে একসাথে আরামসে সেলিব্রেট করতে পারবো না, তো সেই কারণে ভাবলাম যে আমাদের রেস্টুরেন্টেই করে নিব। তো আমি বাসা থেকে করে নেওয়ার দায়িত্ব ছিল হচ্ছে গিয়ে সালাদ, দুই আইটেমের সালাদ আমি করে নিয়ে যাব। এখন রাশিয়ান যে দুইটা সালাদ আমি করব সেগুলো, যদিও এই সালাদ আপনারা হয়তো আমার চ্যানেলে অনেকবার দেখছেন, এটা হচ্ছে চিকেন দেয়া, আনারস দিব, সাথে হচ্ছে একটা ফল। কিছুদিন আগে যখন ড্রাই ফ্রুটের দোকানে গেছিলাম আপনাদেরকে দেখাইছিলাম এই ফলটা, বলছিলামও এই ফলটা অনেক হেলদি, খেজুরের মতো মনে হয় দেখতে। এই যে চর্না স্লিভ, এই ফলটা দিয়ে মানে একটু টকটক লাগে ফলটা খেতে, এটা একটু ভিজায় রাখছি, যেহেতু ড্রাই ফ্রুট ছিল ওগুলো মানে একদম শুকনা, তো যেহেতু মানুষ বেশি তো অনেকগুলো প্রয়োজন পড়বে। রাশিয়ানদের সালাদ, কিন্তু ওদের নাকি আমার এই সালাদটা খুবই ভালো লাগে। এখানে দেখেন কতগুলো ভুট্টা নেওয়া হয়েছে, এগুলো সবই কিন্তু ক্যানের ভুট্টা।
এই হচ্ছে ক্রাববই পালচকি আমরা বলি, মানে কি বলে কাঁকড়ার স্টিক বলতে পারেন, বাট ওটাতে কাঁকড়া কম, অন্যান্য সব মাছ একসাথে মিশানো থাকে, মানে কাঁকড়ার সাথে সব মাছ, তারপরে চিংড়ি, মানে অনেক ধরনের মাছের একদম যেগুলো মানে সলিড মাংস থাকে সেরকম মাছ মিশানো থাকে, মাছেরই আর কি এটা। এখানে হচ্ছে পেঁয়াজ, এটাও উনি অ্যাড করবেন। সাথে চিকেনের রুলেত বলা হয় এটাকে, মানে যেখানে লিখাই আছে, কোথায় গেল রুলেত, এটার নামই হচ্ছে। তো এটা নিয়ে আসছি চিকেনের একটা। তারপরে এখানে হচ্ছে গাজর, এই গাজরগুলো যদিও গত বছর এই গাজরের সালাদ আমি ঘরে তৈরি করছিলাম, বাট এখন সময় স্বল্পতার জন্য এবছর আর তৈরি করব না, এটা নিয়ে কিনে নিয়ে আসছি, তিনটা বক্স, তিনটাই অ্যাড করা হবে। আর এখানে হচ্ছে টক শসা, এই সালাদটাতে প্লেন শসা অ্যাড করলে খুব একটা ভালো লাগবে না, তো সে কারণে এই টক শসাগুলো অ্যাড করব। একটু টক টক লাগে এই শসাগুলো, মানে পিকেল টাইপের, রাশিয়ানরা পিকেল টাইপেরই এই শসাগুলো খায়। শসা, টমেটো, রসুন, অনেক কিছু এরকম পিকেল টাইপের তৈরি করে। বাঁধাকপিরও আছে, এরকম পাওয়া যায়, তো এটাও অ্যাড করা হবে। এসবগুলো জিনিস একটা সালাদে যাবে। তারপরে হচ্ছে মেয়োনিজ, এই যে বিশাল বড় মেয়োনিজ নিয়ে আসছি, যদিও পুরোটাই আশা করি লেগে যাবে। এই যে এটার মধ্যে ইউজ করা হবে মেয়োনিজ। আর এটার মধ্যে ইউজ করবো আমি হচ্ছে গিয়ে সোর ক্রিম বা স্মিতান আমরা বলি আর কি, এটারে সোর ক্রিম বলা হয় যেটারে। তো থার্টি পার্সেন্ট যেটা একটু বেশি মানে কি বলা যায় ফ্যাটযুক্ত, সেটাই নিয়ে আসা হয়েছে। মানে এটা ইউজ করলে একদম ঘন ঘন থাকবে, ভালো লাগবে। যদি এই যে এটা অ্যাড করব এই যে আনারসের সালাদটাতে, এটাতে দই বা এই স্মিতান যেটা আমরা বলি মানে সোর ক্রিম, এটা এই দুইটা জিনিস অ্যাড করলে দারুণ লাগে।
তো সালাদ টালাদ রেডি করে আমরা সবাই নিজেরাও রেডি হয়ে গিয়েছি। এদিকে আমি একটু ক্যামেরার সামনে এসে ঢং করছিলাম, কারণ হচ্ছে গিয়ে আমি চুলগুলোকে স্ট্রেট করছিলাম। আমার বার্থডেতে আমার কাকিমুনি আমাকে এই স্ট্রেটনারটা গিফট করছিল, যদিও এটা দিয়ে হেয়ার আর একটু বেশি কার্ল করা যায়, আবার স্ট্রেটও করা যায়, একসাথে অনেকগুলো কাজ। তো আমি আজকে স্ট্রেট করে নিলাম। এখন চলে যাচ্ছি আমাদের রেস্টুরেন্টে। আর আসার পরপরই দেখি অলরেডি ওরা সব কিছু রেডি করে নিছে। জাস্ট আমরা সালাদগুলো বক্সে করে নিয়ে আসছিলাম, সেই সালাদগুলোই এখন টেবিলে রাখা হয়েছে। সাথে এখানে পাউরুটির উপর এখানে মাছের ডিম দিয়ে একটা পেস্ট তৈরি করা হয় রাশিয়াতে, ওইগুলো কেনে পাওয়া যায়, তো ওগুলোই ওরা লাগাই নিছিল। আর এদিকে বাঙালি ভাইয়েরা সবাই মিলে ফল ফ্রুট জুস সব কিছু ওরা মানে নিজ দায়িত্বে ওরা কিনে নিয়ে আসছে। তো এখন আপাতত সবাই সবার মতো করে টাইমটাকে স্পেন্ড করছিল। আর এদিকে পুরাতন বছরের একটা নতুন খবর হচ্ছে গিয়ে, হ্যাঁ শেষ খবরটাই হচ্ছে গিয়ে আরুষবাবুর দাঁত কিছুদিন আগে পড়ে গিয়েছে, আরেকটা দাঁত নড়বড়ে হয়ে আছে, সেটাও ডাক্তার বলেছে যে কন্টিনিউ এটা নাড়াইতে, ওকে আপেল গাজর এগুলো দেওয়ার জন্য যাতে করে এটা পড়ে যায়। তার কারণ হচ্ছে ওর পিছন দিকে আরেকটা দাঁত উঠে যাচ্ছে। তো এটাই হচ্ছে পুরাতন বছরের সর্বশেষ নতুন খবর। <laughs> তো এদিকে সবাই বসে ওয়েট করছিলাম, কারণ হচ্ছে আমাদের জুস এবং জুসের গ্লাস বার করা হচ্ছিল।
আর তারপরেই আমরা খাওয়া দাওয়া শুরু করব। তো আমাদের খাবার দাবারগুলো আজকে দুইটা পার্টে করা হবে। তো প্রথম পার্টে হবে গিয়ে আমাদের রাশিয়ান সালাদ, কারণ রাশিয়ানরা সালাদটা দিয়েই প্রথমে স্টার্ট করে, আর আমাদের দেশীয় খাবারগুলো খাওয়ার পরে অবশ্যই সালাদ খাওয়ার ইচ্ছা কারোরই থাকবে না। তো সেই কারণেই সালাদ টালাদ খেয়ে আমরা চলে যাব আমাদের সেন্ট্রাল স্কোয়ারে, সেখানে আতশবাজি ফুটানো দেখব, দেন আবার এসে বাকি মানে দেশীয় খাবারগুলো খাওয়া দাওয়া করব। তবে অবশ্যই আমাদের ছোটো ভাইদেরকে thank you বলতে হবে, কারণ ওরাই এই পার্টিটা করা বা এই দিনটাকে এভাবে সেলিব্রেট করার জন্য ওরাই উদ্যোগ নিয়েছে, ওরাই সব কিছু অ্যারেঞ্জ করেছে। জাস্ট প্লেসটা হচ্ছে গিয়ে আমাদের, কারণ এই প্লেসটা ছাড়া যেহেতু অন্য কোথাও একসাথে বসে করতে গেলেও আলাদা একটা অ্যামাউন্টও পে করতে হবে। তো সে কারণে ভাবলাম আমরা যেহেতু রাতে এটা অফই থাকবে রেস্টুরেন্ট, তো আমরা এখানে বসেই খাওয়া দাওয়া করে নিই। আর এপাশে আমি আর আমার মা যে নেইল আর্ট করছিলাম, তো হঠাৎ মনে হলো এটাই একটু আপনাদের সাথে শেয়ার করি, কারণ নিউ ইয়ার যেহেতু, তো একটু সুন্দরভাবে সাজসজ্জা তো করতেই হয়। তো আপনারা অবশ্যই জানাবেন আমার আনাড়ি হাতের কাজটা কেমন লাগলো। তো আমরা সবাই বসে গিয়েছি, সবাই একটু একটু করে সালাদ খাচ্ছি। আর এদিকে আমার ছেলের অবস্থা হচ্ছে ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে এরকম, মানে সে তার গাড়ি আর কিছুই না, এটাই হচ্ছে তার দুনিয়া। তো সে প্রথমে একটু সালাদ, একটু পাউরুটি এগুলো খাওয়া দাওয়া করে ফল টল খেয়ে বসে রয়েছে। আর আমরাও তাড়াতাড়ি করে সালাদ টালাদ খেয়ে বের হয়ে গিয়েছিলাম, যেহেতু বারোটা থেকেই বাজি ফুটানো শুরু হবে, তো সবাই একসাথে রওনা দিছি বাজি ফুটানো দেখব। যদিও আমি রাশিয়াতে আসার পর থেকে সবসময় আরুষের বাবার ফ্রেন্ড ওরা সবাই মিলে একসাথে পার্টি করতো, আমরা সেখানে পার্টিসিপেট করতাম বা আমাদের বাসায় সবাই আসতো, এরকম এক এক বছর এক একজনের বাসায় এরকম করা হতো। বাট এবছর সবারই যেহেতু ছোটো বাচ্চা বা বাচ্চা কাচ্চা নিয়ে সবাই চিন্তা করেছে যে ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করবে, তো আমরাও ভাবছিলাম যে হ্যাঁ মা বাবাও যেহেতু আছে আমরা বাসায় সেলিব্রেট করব। বাট লাস্ট মুহূর্তে বাঙালি ভাইয়েরা সবাই বললো যে চলো তাহলে আমরা সবাই একসাথে সেলিব্রেট করি। তো যেইভাবে সেই কাজ সবাই একসাথে সেলিব্রেট করার জন্য ওরাই সব কিছু অ্যারেঞ্জ করলো। তার মধ্যে এবছর অনেক ভাইয়েরাই নতুন এসেছে, তো ওরা পরিবার ছেড়ে একা এখানে সেলিব্রেট করবে, তো সবাই বলছিল চলো তাহলে একসাথেই করি। আর আমরাও এই যেটা বলেছিলাম যে আরুষকে <laughs> নিয়ে এই প্রথম এই সেন্ট্রাল স্কোয়ারে আসা আমাদের, কারণ এই বাজি ফোটানোটা আরুষ হওয়ার পর থেকে আমাদের ঘর থেকে যেহেতু দেখা যাইতো, আরুষকে নিয়ে আর ওর বাবা সাহস করতো না এত রাতে এখানে আসার। আর যেহেতু এই বাজি ফোটানো শুরু হলে চারিপাশে অনেকটুকু জায়গা পর্যন্তই গাড়ি ঢোকা নিষেধ করে দেয়, তো সেখানে এত রাত্রে বাজি ফোটানো দেখে দেন বাসায় যাওয়াটা অনেক কষ্টকর হয়ে যায়, তো সেই কারণেই আর যা আসা হইতো না। তো এবছর যেহেতু অনেক বাঙালি ভাইয়েরা আছে, প্লাস আমার মা বাবা আছে, তো সেই কারণে আরুষ বাবা সাহস করলো। প্লাস আমাদের রেস্টুরেন্ট থেকে সেন্ট্রাল স্কোয়ারটা খুবই কাছে, তো হেঁটে এসে একটু ঘোরাঘুরি করে দেন আবার চলে যাব। তো আরুষ তো সামনে থেকে আতশবাজি ফুটানো দেখে খুবই এক্সাইটেড হয়ে আছে, মানে তার দারুণ লাগছিল। সে কখনোই ভাবে নাই যে আতশবাজি এত আওয়াজ করে বা এরকমভাবে এত সুন্দর দেখা যায়, এত সুন্দরভাবে ফুটানো হয়। কারণ সে ঘর থেকে দেখতো, অনেক দূর থেকে দেখা যেত, তো ওইখান থেকে দেখা একটা অন্যরকম সৌন্দর্য আর সামনে থেকে দেখা আরেকটা অন্যরকম সৌন্দর্য। কোনো একটা অকেশন হোক সেটা বাঙালি কিংবা হোক সেটা রাশিয়ান অকেশন, সেটা যদি পরিবারের মানুষদের সাথে বা নিজেদের মানুষদের সাথে সেলিব্রেট করা যায় সেটার আনন্দ আমি আজ থেকে দু বছর আগে যখন মস্কোতে গিয়ে আমার কাকু কাকিমুনির সাথে সেলিব্রেট করেছিলাম তখন আমি বুঝতে পেরেছি আসলেই পরিবারের সাথে এই সুন্দর মুহূর্তগুলো সেলিব্রেট করা মানে করতে গেলে প্রচণ্ড পরিমাণ ভাগ্যের প্রয়োজন পড়ে, যেটা হয়তো আজ অনেক বছর পরে আমার সুযোগ হয়েছে যে আমি আমার মা বাবার সাথে সেলিব্রেট করতে পেরেছি। অবশ্যই আমার শ্বশুর শাশুড়ি যদি থাকতো তাহলে আরও বেশি হয়তো ভালো লাগতো। আমার কাকু কাকিমুনি ওদের সাথে আমরা হয়তো মস্কোতে গিয়ে সবাই একসাথে সেলিব্রেট করতাম। আর কিছুদিন পরে আমাদের কাকু কাকিমুনির সাথে দেখা হবে, তখন হয়তো একসাথে বসে গল্পগুজব হবে, খাওয়া দাওয়া হবে। তো সেই কারণে আর এবছর যাওয়া হয়নি নিউ ইয়ার সেলিব্রেট করতে মা বাবাকে নিয়ে। তো এবছর এখানেই সামনে থেকেই আতশবাজি ফুটানোগুলো দেখছি। তবে এবছর আতশবাজি ফুটানোগুলো সরকার কর্তৃক করা হচ্ছিল না, এগুলো সবাই পার্সোনালি কিনে বাজি ফুটাচ্ছিল। তো এখানে আমরা শাহেদকে নিয়ে হাসাহাসি করছিলাম, কারণ সে একদম নাক মুখ ঢেকে রেখেছিল। তো বলছিলাম যে তোমাকে দেখেই মনে হচ্ছে তুমি একটা কিছু মানে গোপনীয় কাজ করতে এখানে এসেছো, পুলিশ যদি দেখে প্রথমেই তোমাকে ধরে নিয়ে যাবে, যদি এটা ঢঙ্গি করছিলাম আমরা। তো সবাই আমরা সবার মতো করেই এই স্কোয়ারে এসে টাইমটাকে স্পেন্ড করছিলাম। এক একজন এক এক দিকে ছড়িয়ে ছিটিয়ে ছবি তোলা, ভিডিও করা, ফ্যামিলির সাথে ভিডিও কলে দেখানো, এগুলো নিয়ে সবাই ব্যস্ত হয়ে গিয়েছিল। আর আমি এদিকে বাজি ফুটানো সামনে থেকে, মানে আমার মা বাবা যেহেতু দেখছিল, তো ওই মুহূর্তটাই আমি ক্যাপচার করার চেষ্টা করছিলাম যে আমার মা বাবার এত সামনে থেকে বাজি ফুটানো দেখে কীরকম লাগছে। আর এখানে এসে আরেকজন বাঙালি পরিবারের সাথে দেখা হয়ে গেছে। যদিও ওনার হাজব্যান্ড হচ্ছে বাঙালি, উনি রাশিয়ান, এবং ওনার মেয়েটা মোটামুটি অনেকটাই দেখতে আমাদের মতোই ফেসটা। তো ওনাদের সাথে দেখা হতে ওনাদের সাথে কিছু ছবি তোলা হইলো, ওনাদের সাথে একটু গল্পগুজব করলাম। তারপরে আরুষ দেখে নিছে গাড়ি, তো তাকে তো গাড়ি চড়তেই হবে, কারণ ওই যে বললাম না ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে, এরকম অবস্থা। গাড়ি যেখানে আমাদের আরুষ সেখানে। তো আমি বসে বললাম তার সাথে, কারণ তার বাবা বলতেছে না আমি এইসব বাচ্চাদের জিনিসে চড়বো না, তোমরা তোমাদের চড়ো। না আমার বাবাও বলতেছে ঠিক আছে আমার নাতি চড়ুক আমি দেখি। তো উনি আমাদেরকে জোর করাইয়া মানে বসায় দিল আরুষের সাথে। তা আমি আর আরুষ চড়া শুরু করলাম। সাথে মনে হলো যেহেতু চড়ছি যখন চারিপাশের ভিডিওটা মানে সুন্দর লাইটিংটা আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। আর আজকে রাতের ওয়েদারটাও খুবই সুন্দর ছিল, মানে অতটাও ঠান্ডা ছিল না, যদিও সন্ধ্যার দিকে অনেকটা বাতাস দিচ্ছিল। তো এই জন্যই আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে ঘোরাঘুরি করে প্রায় এক ঘন্টার মতো ছিলাম। তারপরে চলে আসলাম। আমরা এখন পরবর্তী পর্বের খাওয়া দাওয়া করবো, যেহেতু বলেইছিলাম দুইটা পর্বে আমাদের খাওয়া দাওয়া হবে। আমাদের দ্বিতীয় পর্বের খাওয়া দাওয়াতে ওরা অ্যারেঞ্জ করেছিল হচ্ছে গিয়ে মাছ ভাজি, যেটা রাশিয়ান ইলিশ মাছ বলতে পারেন, মানে এটার টেস্ট অনেকটা ইলিশ মাছের মতো। তো এই ইলিশ মাছ ভাজির সাথে হচ্ছে গিয়ে একটা ভাজি ছিল, মানে সবজি টাইপের ছিল, তারপরে হচ্ছে গিয়ে হাঁসের মাংস আর ডাল, এইগুলোই ছিল আমাদের দ্বিতীয় পর্বের খাবার দাবার। তো এই যে অ্যারেঞ্জমেন্টটা, এটা না কাটা বাছা না রান্না বান্না কোনো কিছুতেই আমার কোনো কন্ট্রিবিউট ছিল না, জাস্ট ওরাই সব কিছু কেনাকাটা করা, খাবার দাবার রেডি করা, সব কিছুই ওরাই করছে। জাস্ট আমি এসে আমার ফ্যামিলির সাথে বসে ওদের সাথে টাইমটাকে স্পেন্ড করেছি আর খাওয়া দাওয়া করেছি। আর রাতুল বলছিল মাংসটা অনেক ঝাল হবে, তো সেই কারণে আরুষকে ভাজি, মাছ ভাজি, তারপরে ডাল এগুলো দিয়েই খাওয়া দাওয়াটা সেরে নিলাম ওর। তারপরে আমি মাংস দিয়ে একদম ভরপেট খেয়ে নিলাম। তারপরে আমাদের রেস্টুরেন্টের নিচে যেহেতু লাইটিংয়ের সিস্টেম আছে, মানে ডিজে গানের সাথে লাইটিং চলে, তো সেভাবেই কোনো প্রোগ্রাম থাকলে আমরা সেটাই মানে অ্যারেঞ্জ করা হয় এভাবেই। তো আরও সবসময় এই প্রোগ্রামগুলোতে তার খুব নাচার ইচ্ছা থাকে, কিন্তু রাশিয়ানদের সাথে সে নেচে সেই মজাটা নাকি পায় না। তো ঈশান বলছিল চল তুই যখন নাচই করবি তোকে একটা নাচের স্টেপ শেখাই। সে অনেকক্ষণ মানে একটু শিক্ষকতা করার চেষ্টা করছিল তাকে নাচটা শেখানোর, কিন্তু কোনোভাবেই পসিবল হচ্ছিল না। মানে সে অনেকক্ষণ ট্রাই করলো, তারপরে সে বলতেছে না বাবু তোমার এই নাচ তুমিই করো ভাই, আমার লাগবে না, আমি আমার নাচই করি। তো ঈশান ভাই নাচ শেখাতে ব্যর্থ হয়ে উনি ওনার সিটে গিয়ে বসে পড়লেন। তারপরে সে তার ব্যাংক ডান্স শুরু করে দিছে। আর সবাই যেহেতু ভরপেট খেয়ে নিছে সবাই একটু বসে রিল্যাক্স করছিল। তারপরে সবাই আস্তে আস্তে নাচানাচি শুরু করছে। তো একজন এসে আমাকে বলতেছে দিদি দেখে যান আরুষ নিচে কি নাচ শুরু করছে। তো আমরা মারা তো মাই হই তাই না, তো আমার মা আমি আমরা আমার বাবা সবাই দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছি দেখবো আরুষে কী নাচ করে। আমি যাওয়ার সাথে সাথে মা বলতেছে ওর নাচগুলো একটু ভিডিও করো না, ওর নাচগুলো একটু ভিডিও করো, সে কী সুন্দরভাবে এনজয় করতেছে সময়টাকে, এটা একটু ক্যাপচার করে রাখো, সে বড় হলে তাকে দেখাবে। তো আমি যতটুকু সময় পারছিলাম চেষ্টা করছিলাম ক্যাপচার করার। সে অনেক রাত্র পর্যন্ত, যদিও এত রাত্র পর্যন্ত কখনোই সে ঘরের বাইরে থাকে না বা এত রাত্রে সে নাচানাচি করবে সেটা কখনো আমরা ভাবিও নাই। তো সে আমি ভাবছিলাম যে ঘুম ধরে যাবে যেহেতু ভরপেট খাওয়া দাওয়া হয়ে গেছে। সেদিকে জুতা টুতা খুলে দেখেন সোফাতে বসে যাচ্ছে, একটু পরে পরে আবার জুতা পরে নাচানাচি শুরু করছে গানের সাথে। মানে সে খুব দারুণভাবে আমাদের বাঙালিদের সাথে মিলেমিশে গান বাজনার সাথে নাচ শুরু করে দিছে এবং বাঙালি গানের সাথে নাচছিল। স্পেশাল কথা হচ্ছে এটা। হ্যাঁ, ঘরে প্রায় সময় দেখা যায় যে কার্টুনের যে গানগুলো থাকে বা ইন্ডিয়ান গানগুলোর সাথে নাচে, বাট এখানে বাঙালি গানের সাথে সে খুব তাল মিলিয়ে তার মনের মতো করে নাচছিল, এটাই দেখতে বেশি ভালো লাগছিল। তারপরে অনেক রাত্র হয়ে যাতে আমরা চিন্তা করলাম ঠিক আছে অনেক রাত্র হয়ে গেছে, আস্তে আস্তে সবাই বাসার উদ্দেশ্যে রওনা দেয়। তো আমরাও বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, ছোটো ভাইয়েরাও ওদের ওদের হোস্টেলের উদ্দেশ্যে রওনা দিল। তো নতুন বছরের এই ফার্স্ট নাইটটাই আমরা খুব ভালোভাবে এনজয় করেছি এবং আমাদের বাঙালি ভাইয়েরাও খুব ভালোভাবে এনজয় করেছে। আপনারা কীভাবে এনজয় করেছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।